থেকে সুস্পষ্টভাবে আমরা বলছি, অবশ্যই স্বচ্ছ ব্যালট বাক্স এখানে স্থাপন করতে হবে। পাশাপাশি আমাদের সাংবাদিক বন্ধুরা এবং আমাদের যে এজেন্ট থাকবে, সেই এজেন্টদের সামনে ব্যালট বাক্স উন্মোচন করতে হবে। দাবি নাম্বার 2, ভোটারদের আঙ্গুলে উচ্চমান সম্পন্ন অমোচনীয় কালির ব্যবস্থা করতে হবে, যাতে কালি না মুছে যায়। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে শিক্ষার্থীদের যে কালি দেওয়া হচ্ছে হাতে, সেই কালি 5 মিনিট হচ্ছে না, সেগুলো উঠে যাচ্ছে। তো সেই জায়গা থেকে নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করছে তাদের কাছে এই জিনিসটা সার্টিফাইড এবং নিশ্চিত করতে হবে এই জিনিসটা। তারপর 3 নাম্বার দাবি, একদিনের মধ্যে, এটা সুস্পষ্ট দাবি নির্বাচন কমিশনের কাছে, একদিনের মধ্যে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ করতে হবে। আমাদের 4 নাম্বার দাবি, ভোট গণনার স্বচ্ছতার জন্য ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে হবে। এখানে আমরা ম্যানুয়াল পদ্ধতি বলছি, এখানে অনেক প্রশ্ন আসতে পারে, যেহেতু জাহাঙ্গীরনগরে একটা অকারেন্স ঘটেছে, আমাদের একজন আমাদের সম্মানিত শিক্ষক, তার একজন আমাদের অকাল মৃত্যু ঘটেছে, আমরা এই জায়গা থেকে শোক প্রকাশ করছি। কিন্তু আমরা এই জায়গা থেকে বলে দিতে চাই যে আমরা দেখবেন আমরা ইভিএমকে কিন্তু বারবার দেখিয়েছি, এর একমাত্র কারণ যে ইভিএমে কারচুপি থাকতে পারে। তো সেই জায়গা থেকে আমরা বলছি অবশ্যই ভোট গ্রহণ যেটা হবে সেই ভোট গণনা ম্যানুয়ালি করতে হবে। এর জন্য যত লোকবল এখানে পর্যাপ্ত লোকবল যদি নিয়োগ করতে হয়, সেই পর্যাপ্ত লোকবল নিয়োগ করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট গণনা সম্পূর্ণ করতে হবে। আমাদের 5, আমাদের দাবি নাম্বার, প্রার্থীদের নির্বাচনী খরচ নির্দিষ্ট করতে হবে। আমরা যেটা দেখেছি যে প্রার্থীরা যে পরিমাণ টাকা খরচে লিপ্ত, যারা আমরা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করি, তাদের কিন্তু আমরা ওই অর্থে আমরা চাই না যে ছাত্র রাজনীতি একটা টাকা, ওই অতীতের কালো টাকা এবং যে চাঁদাবাজি রাহাজানি এগুলোর মধ্যে ফিরুক। তো সেই জায়গা থেকে আমরা বলছি ছাত্র সংসদ একমাত্র হবে শিক্ষার্থীদের জন্য। তো সেই জায়গা থেকে আমরা দাবি জানাচ্ছি প্রার্থীদের নির্বাচনী খরচ অবশ্যই নির্দিষ্ট করতে হবে। দাবি নাম্বার 6, সকল প্যানেল বা প্রার্থীর পোস্টারের সংখ্যা নির্দিষ্ট করতে হবে। কেননা আপনারা জানেন যে যার হয়তো বেশি টাকা আছে, অর্থ আছে, সে বেশি পোস্টার বিলি করতে পারবে। কিন্তু নির্বাচন কমিশনের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন হ্যান্ডবিল এবং পোস্টারের ক্ষেত্রে যথেষ্ট একটা মার্জিন বেঁধে দেয় যে এর বাইরে কেউ পোস্টার কিংবা ব্যালট বিলি করতে পারবে না। আমাদের দাবি নাম্বার 7, নির্বাচনী ব্যালট ছাপানো, বাঁধানো, নাম্বারিং করা পর্যন্ত এজেন্টের উপস্থিতি নিশ্চিত করতে হবে। আমাদের দাবি নাম্বার 8, পর্যাপ্ত সংখ্যক বুথের ব্যবস্থা করতে হবে। কেননা আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেগুলোতে পর্যাপ্ত পরিমাণ বুথের ব্যবস্থা ছিল, ফলে শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে মানে ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে। সেই জায়গা থেকে আমাদের যে ডেমোগ্রাফি আছে, আমাদের স্টুডেন্ট ডেমোগ্রাফি, এটা যাচাই করে আমাদের যে পর্যাপ্ত ভোট কেন্দ্র বুথ, সেই বুথের ব্যবস্থা করতে হবে। আমাদের দাবি নাম্বার 9, ডিজিটাল বোর্ডে ভোটার নাম্বার সহ প্রকাশনা চলমান রাখতে হবে। এটা আমরা কেন বলছি? যখন একজন শিক্ষার্থী ভোট প্রয়োগ করতে যাবে, অবশ্যই তার এজেন্টের সামনে, যেহেতু এটা পিসিতে এন্ট্রি করা হবে, তার সামনে যেন একটি প্রজেক্টরের মাধ্যমে তার ছবি সহ ডিটেলস এখানে চলে আসে, যেন এজেন্ট ওইটা নির্ধারণ করতে পারে এই ব্যক্তি ভোটার প্রয়োগ করে চলে গেল, তাহলে দ্বিতীয়বার ভোট দেওয়ার সুযোগ থাকবে না বলে আমরা আশা করছি। আমাদের দাবি নাম্বার 10, সাইবার বুলিং সেল কার্যকর করতে হবে। এর প্রয়োগ পদ্ধতি কিভাবে হবে তার একটা রূপরেখা দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গড়ে ওঠা সকল গ্রুপ পেজকে নিষিদ্ধ করতে হবে। কেননা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমাদের নারী শিক্ষার্থীদের থেকে শুরু করে তাদের যে সোশ্যাল বুলিং, স্লাট শেমিং, আরও বিভিন্নভাবে তাদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা হচ্ছে এবং নারী শিক্ষার্থীরা যেন প্রার্থিতা না করতে পারে সেই জন্য তাদেরকে কিভাবে ওই জায়গাগুলোতে শিক্ষার্থীদের হিউমিলেট করা হচ্ছে, এই জায়গা থেকে আমরা বলছি এই পেজগুলোকে অন্ততপক্ষে নির্বাচন চলাকালীন সময়ে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি বিশেষত আমাদের বিশ্ববিদ্যালয়ের সংসদ ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিউজ 24 নামক যে প্রোপাগান্ডা গ্রুপ আছে, স্পষ্টত এটা গর্হিত কাজ চালিয়ে যাচ্ছে। দ্রুত এর বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দাবি নাম্বার 12, ভোটের দিন ভোটারদের ব্যালট লিস্ট ধরিয়ে দেওয়া যাবে না। আর আমাদের একটা সুস্পষ্ট যেটা আমরা বলছি যে আমাদের যে ভোট কেন্দ্রে আমাদের ভোটাররা ভোট দিতে যাবে, অবশ্যই ভোট কেন্দ্রে শুধুমাত্র যেই গোপন কক্ষ আছে সেই গোপন কক্ষে হয়তো সাংবাদিক বন্ধুরা প্রবেশ করতে পারবে না, কিন্তু যে ভোট কক্ষ আছে সেই ভোট কক্ষে সাংবাদিকদের অবাধ চলাচল করার ব্যবস্থা করতে হবে এবং তারা যদি ওখানে লাইভ।